একদিন আসবে, একদিন আসবে, কেউ কেউ ভাবে একদিন আসবে, যেদিন সবাই উঁচু গলায় জয়ধ্বনি দেব আমরা। জয় রাজা, জয় রাজা, জয় রাজা, জয় রাজা, জয় রাজা, জয় রাজা।
একাডেমিতে অনুষ্ঠিত হচ্ছে দৃশ্যপট নাট্যদলের বার্ষিক নাট্যোৎসব নাট্যভাবনা 2025। ১৯শে মার্চ একাডেমিতে সন্ধে ৬টায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব গৌতম হালদার। এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হর ভট্টাচার্য। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পি ভোগীলাল মেহতা। দৃশ্যপটের পক্ষ থেকে এদিন সম্মাননা জ্ঞাপন করা হয় বিশিষ্ট নাট্য অভিনেত্রী ছন্দা চট্টোপাধ্যায়কে।
আমি অনির্বাণ ভট্টাচার্য। এটা হচ্ছে দৃশ্যপটের নাট্যভাবনার আজকে শুরুর দিন, 2025 নাট্যভাবনা 2025-এর আজকে শুরুর দিন। আমরা 1993 সাল থেকে প্রায় প্রত্যেক বছর করার চেষ্টা করেছি এই নাট্যভাবনা, মানে আমাদের এই নাট্য উৎসব। কিন্তু মাঝে কয়েকটা বছর অর্থনৈতিক প্রতিকূলতার জন্য এবং 20 সাল, 21 সাল এবং 22 সাল এই তিনটি বছর করোনাকালীন যে আমাদের জীবনে অস্থিরতা হয়েছিল, তার ফলে আমরা এই 3 বছর নাট্যভাবনা করতে পারিনি। মাঝখানে আরও 2-3টি বছর আমরা অর্থনৈতিক কারণে করতে পারিনি, সেটা একটু আগেই বললাম। তো এবারে আমরা নাট্যভাবনা 2025 আয়োজন করতে পেরেছি। আমরা আজকে ফেলিসিটেট করব ছন্দা চট্টোপাধ্যায়কে। আমাদের উদ্বোধক হিসেবেই আজকে উপস্থিত আছেন, আমাদের এই নাট্য উৎসবের উদ্বোধন করবেন গৌতম হালদার এবং প্রধান অতিথি হচ্ছেন নাটককার হর ভট্টাচার্য।
চলচ্চিত্র, মঞ্চ, যাত্রা, বেতার, দূরদর্শন, অভিনয়ের সবকটি ক্ষেত্রেই তাঁর সদর্প পদচারণা। উৎপল দত্তের টিনের তলোয়ার নাটকের ময়না এই চরিত্রে অভিনয় করে সাড়া ফেলে দিয়েছিলেন অভিনেত্রী ছন্দা চট্টোপাধ্যায়। অভিনেত্রীর জন্ম 1945 সালের 23শে জানুয়ারি কলকাতায়। পিতা ডাক্তার রামনারায়ণ চট্টোপাধ্যায়, মা শক্তি চট্টোপাধ্যায়, স্বামী নিমাই সুর।
কিশোরীবেলা থেকেই নাচের প্রতি আগ্রহ তাঁর। মায়ের উদ্যোগে মাত্র 5 বছর বয়সে ভর্তি হন গীতবিতানে। সেখানে ভরতনাট্যম, কথাকলি নৃত্যের তালিম শুরু হয় প্রখ্যাত নৃত্যগুরু গোপাল পিল্লাইয়ের কাছে। এরপর রাম সিংয়ের কাছে তাঁর কথক নৃত্যের শিক্ষা শুরু। 1965 সালে অল ইন্ডিয়া মিউজিক কলেজ থেকে নৃত্যপ্রভা ও গীতপ্রভা ডিগ্রি অর্জন করে সসম্মানে উত্তীর্ণ হন তিনি। নৃত্যের পাশাপাশি সঙ্গীতের তালিমও নেন রূপচাঁদ চক্রবর্তীর কাছে। উচ্চাঙ্গ সঙ্গীত শিখেছেন তিনি সন্তোষ মুখোপাধ্যায়ের কাছে সর্বভারতীয় সঙ্গীত এবং অশোকতরু বন্দ্যোপাধ্যায়ের কাছে রবীন্দ্রসঙ্গীত। লোকসঙ্গীত শিখেছেন নির্মলেন্দু চৌধুরীর কাছে। এই গ্রিন রুমে বসে কথা হচ্ছিল দিদির সঙ্গে, বলছিলেন তিনি যে অতুল প্রসাদী গান শিখেছেন পাহাড়ি সান্যালের কাছে। মানে এমন বর্ণময় জীবন দিদির, যত কথাই বলি তত কম বোধ হয়। পাশাপাশি চালিয়ে গেছেন পড়াশুনো এবং অভিনয়। শৈশবে তার মঞ্চে প্রথম আগমন। মহেশ নাটকে অভিনয় করেছিলেন আমিনার চরিত্রে। পরবর্তীতে যিনি হয়ে উঠেছিলেন বঙ্গ রঙ্গমঞ্চের দাপুটে অভিনেত্রী। উৎপল দত্তের হাত ধরে প্রথমে লিটল থিয়েটার গ্রুপ ও পরে পিএলটি মঞ্চে একের পর এক কালজয়ী নাটকে অভিনয় করেন তিনি। নাচে, গানে, অভিনয়ে ছন্দা চট্টোপাধ্যায় যে কোনো নাটকের সম্পদ, এমনই অভিমত প্রকাশ করেছিলেন স্বয়ং উৎপল দত্ত। এছাড়াও বঙ্গ রঙ্গমঞ্চে তিনি বহু খ্যাতনামা নির্দেশক এবং অভিনেতার সঙ্গে কাজ করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বিজন ভট্টাচার্য, পার্থপ্রতিম চৌধুরী, মলিনান দেবী, উত্তম কুমার, অনুপ কুমার, অসীম চক্রবর্তী, জহর রায়, রমাপ্রসাদ বণিক, সুরঞ্জনা দাশগুপ্ত, অশোক মুখোপাধ্যায়, ঈশিতা মুখোপাধ্যায় প্রমুখ। নৃত্যনাট্য কবিতে বসন চরিত্রে অসিত চট্টোপাধ্যায়ের নির্দেশনায় অভিনয় করেছিলেন তিনি। তাঁর অভিনীত উল্লেখযোগ্য নাটকগুলি হল ফেরারি ফৌজ, কল্লোল, প্রফেসর মামলক, চৈতালি রাতের স্বপ্ন, টিনের তলোয়ার, ঠিকানা, তিতাস একটি নদীর নাম, খাঁচা, চিরকুমার সভা, চরিত্রহীন, অঙ্গার, রোমিও ও জুলিয়েট, ওথেলো, বুড়ো শালিখের ঘাড়ে রো, দেবী গর্জন, গর্ভবতী জননী, একেই কি বলে সভ্যতা, সুন্দরম, সুবর্ণগোলক, তথাস্তু, বারবধূ, গওহরজান, পটলবাবু ফিল্ম স্টার, অংশুমতি, পদ্মা নদীর মাঝি, মে দিবস, শেষ রক্ষা, দম্পতি, মুছে যাওয়া দিনগুলি, কানন পিসির জপমালা, বনজ্যোৎস্না, তিন গুছির বিননি, পাগলারে, নোলক রহস্য প্রভৃতি।
দৃশ্যপট প্রযোজিত আগুনের বর্ণমালা নাটককার শ্রীহর ভট্টাচার্য স্বয়ং সেই নাটকে অভিনয় করেছেন। আমাদের সৌভাগ্য হয়েছে দিদি সেই নাটকেও অভিনয় করেছেন। এছাড়াও যাত্রা, রূপলী পর্দা সর্বত্রই তিনি অভিনয় করেছেন দাপটের সঙ্গে। তার বর্ণময় অভিনয় জীবনের গল্প বলতে গেলে হয়তো আমাদের বিনিদ্র রজনী কাটাতে হবে, এতই দীর্ঘ সে তালিকা। এই মানুষটিকেই আজ আমরা আমাদের মধ্যে পেয়ে গর্বিত, তাকে সম্মান জ্ঞাপন করতে পেরে সমৃদ্ধ। দিদির হাতে মানপত্র তুলে দিচ্ছেন শ্রী অনির্বাণ ভট্টাচার্য। আমি মানপত্রটি পাঠ করার জন্য অনুরোধ জানাই হর ভট্টাচার্য মহাশয়কে।
মাননীয়া শ্রীমতী ছন্দা চট্টোপাধ্যায়, বাংলা থিয়েটারে আপনার অবিসংবাদিত অবদান আজ আর কোনো পৃথক স্বীকৃতির অপেক্ষা রাখে না। আপনার অনুভবী সত্তার বুদ্ধিদীপ্ত পদচারণা বাংলা রঙ্গমঞ্চকে নিরন্তর এক উন্নততর আলোয় উদ্ভাসিত করে চলেছে। প্রতিনিয়ত আমরা হচ্ছি সমৃদ্ধ। আপনার অভিনীত প্রতিটি চরিত্রই মনমী হৃদয়বত্তার জারক রসে সিক্ত হয়ে অভিনয় শিল্পের চরম উৎকর্ষকে স্পর্শ করেছে। কৌশলী দক্ষতা ও অনুভবী মননের অত্যাশ্চর্য মিশ্রণে আপনার শিল্পসত্তা এক অনন্য সাধারণ উচ্চতা লাভ করেছে, যা বারংবার আপামর থিয়েটার প্রেমী মানুষকে করেছে মুগ্ধ, বিস্ময়ে হতবাক। আপনার সুকণ্ঠের মোহময় স্মৃতি দেশকালের সীমানা পেরিয়ে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মানুষের ভালোবাসার সর্বশ্রেষ্ঠ আসনটিতে স্বমহিমায় ভাস্বর হয়ে থাকবে, সন্দেহ নেই। আজ দৃশ্যপট আপনাকে শ্রদ্ধা জানাতে পেরে সম্মানিত, আপ্লুত। দিদি, আপনি আরো সুদীর্ঘ সময় সুস্থ শরীরে স্বীয় প্রতিভার স্বতঃস্ফূর্ত বিচ্ছুরণে বাংলা রঙ্গমঞ্চকে আলোকিত করুন, এই আমাদের আন্তরিক কামনা। দৃশ্যপট।
চরিত্রটা নিশ্চয়ই বলে দিতে হবে না। ছেড়ে কলকাতা বোন হব পগার পার, ছেড়ে কলকাতা বোন হব পগার পার, পুঁজি পাটা চলে গেল পেট চালানো ভার, ছেড়ে কলকাতা বোন হব পগার পার। আলু নিয়ে যায় বাড়ি বাড়ি, আর ছুরি ধরে মেরে বলে এই ঝেঁটা ঝাড়ি। আলু নিয়ে যায় বাড়ি বাড়ি, আর ছুরি ঝাড়ি মেরে বলে এই ঝেঁটা ঝাড়ি, আর গিন্নিরা সব গাউন পরে ছেড়েছে শাড়ি, আর গিন্নিরা সব গাউন পরে ছেড়েছে শাড়ি। কি বা তার ছেড়ে কলকাতা ও হব পগার পার। তখন গিন্নিরা সব যেতেন থিয়েটার, হাতে পায়ে আলতা দিয়ে হতো কি বাহার। তখন গিন্নিরা সব যেতেন থিয়েটার, হাতে পায়ে আলতা দিয়ে হতো কি বাহার। এখন ম্যাম হয়ে আর দেখে না বাংলা থিয়েটার, বাংলা থিয়েটার, ছেড়ে কলকাতা ও হব পগার পার।
খুব অহংকার হচ্ছে যে আমার লেখা সংলাপ এই সন্ধ্যাদি মঞ্চে বলেছিলেন নাটকের বর্ণমালায়, এ আমার কত বড় সৌভাগ্য। আসলে সন্ধ্যাদি পাশে বসে আছে, তাই আমি এই যে উৎসব, আসলে এইসব মানুষরা ছিলেন, পথটা তৈরি করে দিয়েছেন, হ্যাঁ, তারপরে আজও থিয়েটার বেঁচে আছে। তো সেই দৃশ্যপট, সেই থিয়েটারকে নিয়ে দীর্ঘদিন গত বছর আমি তো দৃশ্যপটের সঙ্গে প্রায় আমার সম্পর্ক প্রায় 20 বছর হল, হ্যাঁ, তারও আগে থেকে।
নাটক যারা করেন আর কি, যারা তৈরি করেন, তাদেরকে দেখছেন, তাদের সঙ্গে আছেন, মানে বাইরের নাটক ছাড়া সেই নাটকের পেছন দিকের মানুষকে দেখছেন, এটা আমাদের কাছে, মানে আমরা যারা থিয়েটার করি, খুব বড় প্রাপ্তি আর কি। কেন প্রাপ্তি সেটা একটু আগে বসে বসে ভাবছিলাম। আজকাল অনেক সময় আমাদের এই যে একটু আগে কথা হলো যে সত্যি কম দর্শক, এত দর্শক, আগে অনেক বেশি দর্শক আসতেন থিয়েটারে, কিন্তু আমি নানা জায়গা থেকে খবর টবর নিয়ে যা যখন দেখি টেখি তখন অনেক সময় এরকমও দেখেছি যে একটা ভালো সিনেমা, তথাকথিত ভালো সিনেমা হয়েছে, সিনেমা তো আমরা অনেক বেশি লোকে দেখে বলে আমাদের ধারণা। তো সেই সমস্ত সিনেমাতেও দেখেছি যে বলে বলে, মানে আমন্ত্রণ জানিয়ে জানিয়ে একটা ছোট্ট হল ভরাতে হচ্ছে সিনেমা। সেইখানে একটা থিয়েটারের মানুষ আসছে, তারা টিকিট কেটে দেখছে। আমি এই দুঃসময়েও আমি এর ভেতরে থিয়েটারের জয়, মানুষের জয় দেখতে পাচ্ছি। আর আজকে আপনারা সেই থিয়েটার সেই অর্থে নয়, কিন্তু থিয়েটারের অন্য যে যারা কারিগর, যে তার জন্য এসেছেন, এটা আমার কাছে খুব বড় ব্যাপার আর কি, মানে আমার আশা আর কি, এত এত বছর হয়েছে আছে। আর দুটি কথা বলি আমি ছন্দাদির কথা। ছন্দাদিকে তো প্রথম আমি দেখি রবীন্দ্র সদনে, আমার থিয়েটার একদম শুরুতে, ওই ময়নার এই চরিত্র অভিনয় করার জন্য। তো যখন দেখছিলাম তখন আমাদেরও তো ছোটবেলায় যা হয় প্রাণে খুব মনে হয় যে আরেকটু অভিনয় করবো, আরেকটু কত ভালো করে করবো। তার যখন দেখছি যে ওইভাবে গান গাইছেন আর ওইভাবে ওইরকম মানে সাবলীলতা যে কোথায় যেতে পারে, মানে আর্টিস্টিক সাবলীলতা, সেটা সত্যিকারের। এখনই তো আপনারা গান জানেন, আপনারা অনেকেই জানেন, আমি আর নতুন করে কি বলবো। যে গানটা শুনলাম আর আমি তখনকার সেই প্রায় 30 বছর আগে রবীন্দ্র সদনে আমি যখন দেখছি, আমার মনে হচ্ছে যে মানে ওই যারা বলে না কোকিল, মানে কোকিল কণ্ঠী কাকে বলে, মানে মানুষের গলা থেকে যখন এইরকম আওয়াজ বেরোয় মঞ্চের উপরে এইরকম উইদাউট মাইক্রোফোনে, এরকম হতে পারে। আর এর পাশে বসে বসে দেখছিলাম ওনার পায়ে একটু ব্যথা আছে, এখন আপনারা বুঝতেই পারছেন একটু হাঁটতে চলতে অসুবিধা, আমাদের সবারই হবে বয়স হলে, কিছুদিন পরেই হবে আমারও। কিন্তু উনি যখন গানটা গাইছেন উনি পায়ে এরকম করে তাল দিচ্ছেন আর হাতে তাল দিচ্ছেন, আর আমরা তো দেখতে পাচ্ছি ছন্দে কিভাবে আসছে। তখন মনে হলো যে এখন আমরা যখন অভিনয় করি, মাঝে মধ্যে যখন বলি, চেষ্টা করি যে দেখো অভিনয় করতে গেলে ছন্দ বা তাল যদি না বোঝা যায়, যদি না শরীরে আসে, তাহলে অভিনেতা হওয়া যায় না, কোনো না কোনোভাবে বুঝতেই হবে। তো তার একেবারে জ্বলন্ত জীবন্ত নিদর্শন পাশে বসে যখন করছিলেন, আমি দেখে ভাবছিলাম আহারে কি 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 করি মানুষ। আর অন্য কথা আর কি বলবো, মানে এই অনুভবটা এখন হলো। আর তার পাশে যিনি হরদা বসে আছেন, আমরা বলতাম মধুদা, হরদার ডাক নাম হচ্ছে মধুদা। তো হরদা আমার প্রায় 45 বছর বা তারও আগের আমার গুরু আর কি। আমি বানিয়ে বলছি না, আমার সত্যিকারের থিয়েটারের গুরু, আমার প্রথম ডিরেক্টর, নির্দেশক হর ভট্টাচার্য মধুদা, ভাটপাড়ায় থাকতো, এখনো থাকে, আমিও থাকতাম ভাটপাড়ায়। তো এখানে প্রথম আমার শুরু হচ্ছে হর ভট্টাচার্যের সঙ্গে ওই স্ট্রিট ড্রামা যেটা বলে আর কি, অ্যাজিটপ্রপ ড্রামা, ওই তখনকার ওই রাজনৈতিক নাটক, তার সঙ্গে হরদা তখন একেবারে সক্রিয়ভাবে রাজনীতিতে আছেন, খুব বেশি করে আছেন। তা সেখানে বিভিন্ন জায়গায় জুট মিল থেকে শুরু করে নানা জায়গায় গরিফা কি নৈহাটি, তার এই সমস্ত ওই রাস্তায় মোড়ে মোড়ে সেই থিয়েটার করা সেখান থেকে শুরু। তা হরদা ওইখান থেকে শুরু। তো আজকে যে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি, তা আমি ওই সময়কার একটা এরকম অনুভবের কথা আমার মনে পড়ছে। আমি সেই দিনকে বুঝতে পেরেছিলাম যে থিয়েটার বা অভিনয় বা নাটক করতে গেলে হরদা কিন্তু এমনি তার জীবনে আর কি, মানে জীবিকা বা একাডেমিক্যালি তিনি কিন্তু ইঞ্জিনিয়ার। তো এইটা আমার খুব অদ্ভুত লাগতো যখন হরদা এরকম কোনো নাটক বোঝাতেন বা এ করতাম, কোনো প্রশ্ন করতাম, আচ্ছা এটা কেন হলো, এটা কেন, এটা কাকে বলে, তখন আমি প্রথম শিখি যে কিভাবে একটা যে কোনো নাটক বা যে কোনো সিচুয়েশন তার একেবারে তীক্ষ্ণভাবে একেবারে ফোকাল পয়েন্টটাকে ধরে সেইটাকে নিয়ে কি করে বুঝতে হয়, অনেক কথা না বলে, মানে যে কোনো সমস্যার একেবারে গোড়ায় কি আছে। তো এইটা তার অসম্ভব অ্যানালিটিক্যাল পাওয়ার আর কি। এইরকম সময় এইরকম মানুষকে, সত্যিকারের থিয়েটারের মানুষকে এইভাবে সম্মান দিলে অনির্বাণ যে তার ব্যবস্থা করেছে এবং তার জন্য যে আমাকে ডেকেছে তার জন্য আমি সত্যি ভালোবাসায় ধন্য অনির্বাণের প্রতি এবং দৃশ্যপটের প্রতি। আর আমার এই খুব সাধারণ এই অনুভবের কথাগুলো আপনারা একটু মন দিয়ে শুনলেন, তার জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ।
নাটকের গান পরিবেশন করেন অরিন্দম রায়।
মিল আখি চিড়িয়া মিঠি বলে, মিল আখি চিড়িয়া মিঠি বলে, মিল আখি, মিল আখি, মিল আখি, মিল আখি চিড়িয়া মিঠি বলে, মিল আখি চিড়িয়া মিঠি বলে। একদিন আসবে, একদিন আসবে, কেউ কেউ ভাবে একদিন আসবে, যেদিন সবাই উঁচু গলায় জয়ধ্বনি দেব আমরা। জয় রাজা, জয় রাজা, জয় রাজা, জয় রাজা, জয় রাজা, জয় রাজা। ফুটপাত থেকে ওই ভিখারির ছেলেটা মখমল মোটা বেদির ওপর সিংহাসনে বসবে। ফুটপাত থেকে ওই ভিখারির ছেলেটা মখমল মোটা বেদির ওপর সিংহাসনে বসবে। যার যা ইচ্ছা নিয়ে যাও, নিয়ে যাও বললেই বক বক হাসবে।
সেই অদ্ভুত দিন, গল্পের দিন, স্বপ্নের দিন আসবে। সেই অদ্ভুত দিন, গল্পের দিন, স্বপ্নের দিন আসবে। একদিন আসবে, একদিন আসবে, কেউ কেউ ভাবে একদিন আসবে, যেদিন সবাই উঁচু গলায় জয়ধ্বনি দেব আমরা। জয় রাজা, জয় রাজা, জয় রাজা।
এদিনের অনুষ্ঠানের শেষ ভাগে মঞ্চস্থ হয় মোহিত চট্টোপাধ্যায়ের নাটক অবলম্বনে এবং উৎসব রাউতের নির্দেশনায় বিধাতা পুরুষ।
কি হলো রে এটা?
এই, হাসিস কেন? হাসি কি হলো?
বিধাতা।
কি হলো?
মানে যে ভগবান বাচ্চা জন্মালে কপালে ভাগ্যলিপি লিখে দেয় সেই বিধাতা পুরুষ।
হ্যাঁ হ্যাঁ, সেই বিধাতা পুরুষ।
ও গো, কোথায় কে আছো গো? দেখে যাও বিধাতা পুরুষকে নিকট।
চল চল, অহম্মক কোথাকার। তোর সৌভাগ্য যে আমার দর্শন পেয়েছিস, আমার ভাগিদার জোটাচ্ছিস। এই তোদের ওই চৌধুরী বাড়ি আছে না?
হ্যাঁ।
চৌধুরী বাড়িতে না ছোট্ট ফুটফুটে বাচ্চা হয়েছে, তার কপালে ভাগ্যলিপি লিখতে ঢুকেছে। এই এই শোন, তোর বিশ্বাস হচ্ছে না? এদিকে আয়, এদিকে আয়।
২০শে মার্চ মঞ্চস্থ হয় অনির্বাণ ভট্টাচার্যের নির্দেশনায় টেনিদা। ২১শে মার্চ উৎসবের শেষ দিন মঞ্চস্থ হবে নাটককার উজ্জ্বল মণ্ডলের লেখা এবং অনির্বাণ ভট্টাচার্যের নির্দেশনায় শিল্পী নাটকটি।
তোমার পুজো না করে আমি জলস্পর্শ করি না ঠাকুর।
আমাকে তুই এত ভক্তি করিস কেন?
করবো না ঠাকুর, দেবতা হয়েও তুমি দেবতাদের মতো রাজত্ব ভোগ করো না ঠাকুর। সেই কৈলাসে সর্বসুখে তোমার মোহ নেই, ভূত প্রেত এরা তোমার সঙ্গী। আমরাও তো জীবনে স্বাদ আহ্লাদ কিছু না পেয়ে ওই ভূত প্রেত হয়েই আছি। আমাদের মতো মানুষের তুমি অভয় দাতা ঠাকুর।
তাহলে আমি তোকে যা বলবো তুই আমার কথা শুনবি?
নিশ্চয়ই শুনবো,
পছন্দ না হলেও শুনবি?
নাই বা হলো পছন্দ। আমি জানি কারো অহিত তুমি চাও না, আমার অহিতের জন্য তুমি এখানে আসোনি।
বেশ, তবে শোন, বিধাতা পুরুষকে নিয়ে এখনো পর্যন্ত যা যা কিছু ঘটেছে তা কোনো কিছুই আমার অজানা।